Welcome back to my channel. চলে এলাম আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো ফাইনালি আজ আমরা বেরিয়ে পড়েছি দুপুরের lunch করার জন্য। আর আমরা ঠিক করেছিলাম যে আজকের দুপুরের lunch আমরা বাইরে খাবো, সেজন্য আমরা বাসে উঠে নিয়েছিলাম। তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের গন্তব্য স্থলে। যেহেতু আমরা আজ দুপুরের lunch করব, সেজন্যই আমরা চলে গিয়েছিলাম ভাতের হোটেল। আর এখানে আর lunch করার জন্য নিরামিষ আমিষ সব ধরনের খাবারই এখানে পাওয়া যায়। আর আমরা চলে গিয়েছিলাম আমার মামাতো ভাই বোন দুজন, তিনজন মিলে, সরি তিনজন মিলে। ওরা পড়াশুনোর জন্য ভাড়া বাড়িতে থাকে আর সেখানে ওদের প্রায় প্রায় রান্না করে খেতে হয়। সেজন্য আমি ওদের বলেছিলাম চল আজ রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, বাড়িতে রান্না করতে হবে না। আর এখানে অনেক অনেক সুলভ মূল্যে খাবার পাওয়া যায়। নিরামিষ খাবার হচ্ছে ষাট টাকা, আর মাছ ভাত বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় আর বিভিন্ন ধরনের দাম। সে আমরা খেয়েছিলাম একশো টাকা প্লেট মাছ ভাত, আর তার সাথে ছিল অনেক অনেক ধরনের সবজি। ওরাও অনেক অনেক তৃপ্তি করে খেয়েছিল। আর যদি বলি রান্নার কথা, রান্না অনেক অনেক টেস্ট হয়েছিল। তোমরাও চাইলে এই হোটেলে এসে খেতে পারো। আর আমার খুব খুব জানতে ইচ্ছে হয় তোমরা কে কোথার থেকে আমার ভিডিও দেখছো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তো অবশ্যই অবশ্যই subscribe করবে, লাইক অ্যান্ড কমেন্ট।
এই ভাত চান্দা লিখে আসলে ফ্রিতে নিবি।
আর
I don't know.
Finally আমাদের খাবার চলে এসেছে, আর এখন আমরা স্টার্ট করব খাওয়া। সত্যি বলছি খাবার অনেক অনেক টেস্ট ছিল, আমাদের অনেক অনেক ভালো লেগেছিল।
হুম, আলুর দমটা কই?
আমরা ঠিক করেছিলাম যে এবার যখন ওদের রান্না করতে ইচ্ছে করবে না, এখানে এসেই দুপুরে lunch করব।
ওটা নেক্সট মই এটা খাই পেলাইছো, এটা মোক একটা দিছে।
এখানে ভাজি, আলুর দম, স্যালাড, বেগুনি, ঘন্ট, অনেক অনেক আইটেম ছিল। ডাল, চাটনি, আচার, ঘি, স্যালাডের সাথে লেবুও দিয়েছিল।
হুম।
তো আজকে আমাদের দুপুরের lunch অনেক অনেক সুন্দর হলো। আর তোমরা কে দুপুরের lunch কী দিয়ে করলে সেটাও কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর আমার এত এত খিদে পেয়েছিল যে আমি পুরো রাক্ষসের মতো খাচ্ছিলাম। আর খেতে খেতে আমরা অনেক অনেক গল্প করছিলাম, কারণ আমাদের সবসময় তো দেখা হয় না, অনেক দিন পর পর দেখা হয়, হয়তো কোনো অনুষ্ঠানে। আর আমি যখন মামা বাড়ি যাই তখন। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।